সম্ভাবনা কিন্তু আছে মনি ভাইয়ের। আর যেহেতু আমাদের অনেক সিনিয়র প্লেয়ার সেই মনি ভাই, রাব্বুল বলে, রাব্বুলের বলটা কিন্তু আসলে কবজির মোচড়ে কিন্তু বলটি ফেলে থাকে। মিশ্র বল এবং ভালো একটি শট ছিল। রাব্বুলের পরবর্তী বল ভালো একটি ড্রাইভ ছিল এবং এক রানের জন্য জায়গা পরিবর্তন। আজকে মনি ভাইকে কিন্তু তার সেই খেলা কিন্তু দেখাতে হবে। মনি ভাই আবারও স্লো বল, স্লো বল, সেইভাবে কিন্তু ডিফেন্স হয়ে গেল বলটি। আসলে স্লো বলগুলো কিন্তু একটু বুঝে শুনেই খেলতে হবে। ভালো একটি বল ছিল এবং ভালো একটি বল, হোয়াইট বল, ভালো একটি ক্লাসিক শট ছিল এবং ভালো একটি শট মনি ভাইয়ের এবং লেগ দিয়ে চারের মার। সেই মনি ভাই প্রস্তুত, ভালো একটি বল ছিল, ভালো একটি শট, কিন্তু চার হওয়ার সম্ভাবনা আছে। ফিল্ডিং, ভালো ফিল্ডিং করলো। পরবর্তী বল
কত কত না না ইজি।
আমাদের এবং ছয়ের মার। ভালো একটি শট ছিল এবং ওভার হয়ে গেল। হাসিবুল তার দুর্দান্ত ফর্মে ফেরার যে একটা প্রয়াস সেটা কিন্তু ঠিক রাখছে রিপন ভাই।
ক্যাচ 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 মশিউর ইজি।
এবং আসলে এবং অসাধারণ একটি ক্যাচ, আসলে একটি ছয়ের মার দিয়ে গুড ফিল্ডিং এবং
একক একক নয়ন।
ভালো একটি শট মনি ভাইয়ের হাতে, কিন্তু আউট হওয়ার সম্ভাবনা আছে এবং আউট হয়ে গেল। রিপন ভাইয়ের পরবর্তী বল, ভালো একটি বল ছিল রিপন ভাইয়ের, ভালো একটি বল আমরা দেখলাম রিপন ভাইয়ের সেই কেমিও বল। আসলে গুড লেন্থে পিচ করা বলগুলো আসলে খেলাটা খুবই কঠিন হয়ে যায়, হেভি সুইং কিন্তু বলে। ও ভালো একটি ওভার কিন্তু রিপন ভাইয়ের, সেই ওভার থেকে আমরা খুঁজে পেলাম রিপন ভাই কিন্তু সমসময়ে দুর্দান্ত বল কিন্তু করেছে। এর আগের ভিডিও কিন্তু আছে রিপন ভাইয়ের, আপনারা চাইলে দেখে আসতে পারেন সেই গাংনীর মাঠে যে বল করেছে। রাব্বুলের আরেকটি ওভার প্রস্তুত কামরুল, ভালো একটি শট কিন্তু আবারও আসলে আউট হওয়ার সম্ভাবনা। সেই একই ভুল কিন্তু আমাদের প্লেয়াররা বারবার করতেছে, সেই স্টেডেই টানা, স্টেট লাইন কিন্তু অনেক বড়, আপনারা জানেন বিশাল লাইন কিন্তু স্টেটের। ও হাফ শট, এক রানের জন্য জায়গা পরিবর্তন। কামরুলের কিন্তু দুর্দান্ত শট খেলতে পারে, সেই শট কিন্তু আজকে আমরা কামরুলের ব্যাটিং থেকে আমরা দেখতে চাই। আবারও স্লো বলে পরাস্ত, বলটি কিন্তু স্লোই দিয়েছিল। রাব্বুল কিন্তু আসলে 60 বল ফেলে না, এর বলটা একটু কামরুলকে আসলে থাকতে হবে শেষ পর্যন্ত।
মারতেছি না তো, সাইডে দিচ্ছি।
এবং ভালো, আসলে লাইনের ওপরে কিন্তু থাকার কারণে আম্পায়ার সেটা ওয়াইড জানিয়ে দিল। আবারও কিন্তু ফ্রি হিট বলটা আছে, আর লাইনের ওপর দিয়ে অতিরিক্ত যাওয়ার কারণে বলটিকে ওয়াইড কল করে দিল আম্পায়ার এবং ফ্রি হিট কিন্তু আছে কামরুলকে। এবং একটা চারের মার আমরা কিন্তু দেখলাম এবং রিপন ভাইয়ের আসলে মিসফিল্ডিংয়ের ফলে একটা চারের মার আমরা দেখতে পেলাম। যেহেতু রোদ পড়তেছে, প্লেয়ার কিন্তু একটু ছায়া খুঁজতেছে, এই ছায়া খোঁজার কারণে তো হয়তো বা চারটা হলো। কামরুলের দারুণ একটি শট, কিন্তু ক্যাচ হওয়ার সম্ভাবনা আছে, আবারও ক্যাচের ফাঁদে কামরুল এবং ধরা খেয়ে গেল।